রাজধানী ঢাকা শহরের মিরপুরে হঠাৎ গুলি, যাত্রী নামিয়ে বাসে আগুন। সংবাদ সূত্র alokitobangladesh dot com. রাজধানীর মিরপুরের সেনপাড়া এলাকায় গুলি চালিয়ে আতঙ্ক সৃষ্টি এবং আলিফ পরিবহনের একটি যাত্রীবাহী বাসে আগুন ধরিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। তিন অক্টোবর শুক্রবার সকাল সাতটার দিকে এই ঘটনা ঘটে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বাসটি জব্দ করেছে। বাসটির চালক জানিয়েছেন, সেনপাড়া এলাকায় পৌঁছালে কয়েকজন লোক হাতের সংকেত দেখিয়ে বাস থামানোর নির্দেশ দেন। বাস থামানোর পর চালক ও তার সহকারীকে পিটিয়ে বাস থেকে নামিয়ে দিয়ে তারা। এরপর যাত্রীরাও ভয়ে বাস থেকে নেমে যায়। এ সময় দুর্বৃত্তরা বাসের সামনে কাচে কয়েক রাউন্ড গুলি ছুড়ে এবং বাসটিতে আগুন ধরিয়ে দেয়। মিরপুর বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ মাকসুদুর রহমান গণমাধ্যমকে জানিয়েছেন, সম্প্রতি এই বাস কোম্পানিটি থেকে কিছু কর্মী ছাঁটাই করা হয়েছে। ছাঁটাই হওয়া কর্মীদের মধ্যে কিছু ব্যক্তি ক্ষুব্ধ হয়ে এই ঘটনার সঙ্গে সংযুক্ত থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে।
প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার। চেয়ার।
বাস থেকে নামিয়ে দিয়ে তারা। এরপর যাত্রীরাও ভয়ে বাস থেকে নেমে যায়। এ সময় দুর্বৃত্তরা বাসের সামনে কাছে কয়েক রাউন্ড গুলি ছুড়ে এবং বাসটিতে আগুন ধরিয়ে দেয়। মিরপুর বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ মাকসুদুর রহমান গণমাধ্যমকে জানিয়েছেন, সম্প্রতি এই বাস কোম্পানিটি থেকে কিছু কর্মী ছাঁটাই করা হয়েছে। ছাঁটাই হওয়া কর্মীদের মধ্যে কিছু ব্যক্তি ক্ষুব্ধ হয়ে এই ঘটনার সঙ্গে সংযুক্ত থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। তিনি আরও জানান, এই বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। তদন্ত শেষে ঘটনার সঠিক কারণ উদ্ঘাটন সম্ভব হবে। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel A N B channel Bangla T V, follow রাখুন A N B news twenty four dot com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।